আজ হিলি ব্লকের ধলপাড়া গ্রাম পঞ্চায়েত ডাবরা গ্রামের শিশু এবং কিশোরী মেয়েদের নিয়ে অনুষ্ঠিত হলো চাইল্ড রাইটস এবং আর্থ রাইটস বিষয়ক সচেতনতা শিবির। নাইন is mine প্রত্যেক সংস্থা উদ্যোগে এবং উজ্জীবন সোসাইটি ব্যবস্থাপনায় আজকে অনুষ্ঠিত হয়। এই শিবিরে শিশু সুরক্ষা বিষয়ক নানান দিক দিয়ে আলোচনা করেন দক্ষিণ দিনাজপুর চাইল্ড ওয়েলফেয়ার কমিটির সদস্য সুরজ দাস। এই সচেতনতা শিবিরে ডাবরা, শ্রীরামপুর এবং ঈশ্বরপাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রের অন্তর্ভুক্ত শিশু ও কিশোরী মেয়েদের মধ্যে সচেতনতা বাড়ানোর লক্ষ্যে বাল্যবিবাহ প্রতিরোধমূলক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে।
আজকে হিলি ব্লকের ডাবরা গ্রামের ডাবরা প্রাথমিক বিদ্যালয়ে ওই এলাকার পাঁচটি আইসিডিএস সেন্টার অন্তর্ভুক্ত কিশোরী মেয়েদের নিয়ে একটি সচেতনতা শিবির অনুষ্ঠিত হয়। এই সচেতনতা শিবিরে মূলত উদ্যোগ গ্রহণ করেছে উজ্জীবন সোসাইটি এবং নাইন is mine প্রত্যেক নামক একটি জাতীয় সংগঠন। এই দুটি সংগঠনের যৌথ উদ্যোগে আজকে অনুষ্ঠিত হলো এলাকার কিশোরীদের নিয়ে একটি সচেতনতা শিবির এবং একটি বাচ্চাদের সচেতন করবার জন্য একটি র্যালি বের করা হয়। মূলত এই র্যালিতে অংশগ্রহণ করেন এলাকার ছাত্রছাত্রী সহ কিশোরী এবং পাঁচটি সেন্টারের আইসিডিএস কর্মী এবং সহায়িকারা উপস্থিত ছিলেন।